আসসালামু আলাইকুম, আমার নাম Dr Shohan. আমি ইন্টার্ন ডক্টর, বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ। তো আমার এখন শিশু বিভাগেই আমার ডিউটি চলতেছে। সো আজকে আমার গল্প নাম্বার 2। তো আমাদের কাছে একটা বাচ্চা আসলো যার বয়স মোটামুটি 2.5 মাসের মতো বয়স, ওজনও মোটামুটি নর্মাল ছিল। কমপ্লেন শুনলাম যে তার ছিল হচ্ছে ক্লিনিক্যাল ফিচার যেটা, তার আমরা পাইলাম হচ্ছে ফিভার, আর হচ্ছে বললো যে মাঝে রেসপিরেটরি ডিস্ট্রেসও পাইলাম, অর্থাৎ চেস্ট ইনড্রয়িং ছিল এরকম, আর তার কাশি ছিল। সো আমরা মোটামুটি ব্রঙ্কোনিউমোনিয়া ডায়াগনোসিস করলাম ইনিশিয়ালি, যে যত ফিভার আছে, কফ আছে, শীতকাল, সো বাচ্চাটার আমরা ব্রঙ্কোনিউমোনিয়া ডায়াগনোসিস করলাম, ব্রঙ্কোনিউমোনিয়া। সো এরপরে আমরা সকালে যখন রাউন্ড দিচ্ছিলাম তখন খেয়াল করলাম যে বাচ্চাটার সাইনোসিস আছে আর কি, মুখে এরকম নীল রঙের কিছু পাচ্ছিলাম, সাইনোসিস পাচ্ছিলাম আর কি। সো সাইনোসিস হতেই পারে। সো এই জন্য আমরা যখন তাকে এক্স রে করতে দিলাম যে তার নিউমোনিয়া, তো আমরা নর্মালি এক্স রে করতে দিই বুকের কনসলিডেশন দেখার জন্য বা কীরকম ব্রঙ্কোনিউমোনিয়া কিনা, লোবার নিউমোনিয়া কিনা, এগুলো দেখার জন্য আমরা এক্স রে দিয়ে থাকি। সো যখন এক্স রে দিলাম, সো আমরা এক্স রেটা এরকম পাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই এক্স রেকে আমরা মেডিকেল ভাষায় বলি যে বুট শেপ বলি, অর্থাৎ তার কি বুট আছে না, জুতার মতো আর কি। সো এটা যদি থাকে তাহলে আমরা এটাকে টেট্রালজি অফ ফ্যালট ডায়াগনোসিস করি। সো এটা আমরা কনফার্ম করার জন্য, যেহেতু বুট শেপ আসে, সো কনজেনিটাল হার্ট ডিজিজ মোটামুটি শিওর। সো কনফার্ম করার জন্য আমরা হচ্ছে ইকো করতে দিলাম, এবং ইকো করার পরে দেখা গেল তার এএসডি আছে, ভিএসডি আছে, পিডি আছে, অর্থাৎ মানে বিভিন্ন ধরনের হার্টের রোগ আর কি, যেগুলো জন্মগত অনেকগুলো ছিল বাচ্চাটার। সো এটার আলটিমেট ট্রিটমেন্ট হচ্ছে এটা সার্জিক্যাল কারেকশন করতে হবে, মানে তার ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। সো এরকম কোনো বাচ্চা যদি দেখাচ্ছে মানে ছোটোবেলা থেকেই 2 মাস 3 মাস বয়স বা 2 বছরের নিচের বাচ্চা বারবার বারবার তার হচ্ছে মানে নিউমোনিয়া হচ্ছে, আবার মাথা মানে মাথাও ঘেমে যাচ্ছে, বারবার নিউমোনিয়া হচ্ছে, মাথা ঘেমে যায়, হ্যাঁ, তো এই বাচ্চাদের কিন্তু মানে কনজেনিটাল হার্ট ডিজিজ, হার্টের ফুটা, টফ, ভিএসডি, এএসডি থাকার সম্ভাবনা খুব বেশি থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই ইকো করে কনফার্ম করা দরকার যে বাচ্চার এরকম কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। সো সবাইকে ধন্যবাদ গল্পটা শোনার জন্য। আর ইনশাআল্লাহ 3 নম্বর গল্পে সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।